বন্ধুরা, ব্যাকরণগতভাবে আমি এখন <clears throat> verb বা ক্রিয়াপদ নিয়ে কথা বলবো। ভার্ব বা ক্রিয়াপদ হলো এমন একটি শব্দ যার মাধ্যমে কোনো কাজ করা, কোনো কিছু হওয়া বা কোনো কিছুর অস্তিত্ব বা থাকা বোঝায়। সহজ কথায়, বাক্যের যে অংশটি দিয়ে কোনো অ্যাকশন বা অবস্থা প্রকাশ পায় তাকেই ভার্ব বলে। প্রধানত ভার্ব হচ্ছে দুই প্রকার, finite verb, non finite verb. আমি এখন ফাইনাইট ভার্ব নিয়ে কথা বলবো, যে ভার্ব বাক্যের অর্থ সম্পূর্ণ করে এবং সাবজেক্টের নাম্বার ও পার্সন অনুযায়ী পরিবর্তন হয় তাকে ফাইনাইট ভার্ব বলে। যেমন he plays football, he eats rice, he goes to school. অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি যে he plays football, অর্থাৎ সে ফুটবল খেলে। এখানে এই বাক্যটির কাজ সম্পূর্ণ হয়েছে, মানে শেষ করে ফেলেছে, এজন্য এটি সমাপিকা ক্রিয়া বা finite verb. Non finite verb অসমাপিকা ক্রিয়া। এই ভার্বটি ক্রিয়া সম্পূর্ণ করতে পারে না। যেমন মানে যে ভার্ব বাক্যের অর্থ সম্পূর্ণ করতে পারে না এবং সাবজেক্ট বা টেন্স দ্বারা পরিবর্তিত হয় না। যেমন I want, আমি চাই। তাহলে আমি যদি বলি যে আমি কি চাই, কথা কিন্তু থেকেই যায়। অর্থাৎ এই ওয়ান্ট ভার্বটি নন ফাইনাইট ভার্ব, অর্থাৎ অসমাপিকা ক্রিয়া। না, ভুল বললাম, sorry. I want to play, এখানে ওয়ান্টের ব্যবহার না, টু প্লে মানে খেলতে, প্লে মানে খেলা করা, টু প্লে মানে খেলতে। তাহলে খেলতে, I want to play, আমি খেলতে, তার মানে আরও কথা কিন্তু থেকেই যায়। তাহলে আমি খেলতে যাচ্ছি বা আমি খেলতে যাব, এরকম কিন্তু কথা থাকে, বা আমি ঢাকায় আসছি খেলতে, এরকম অসম্পূর্ণ কিছু কথা থেকে যায়। যার কারণে এই টু প্লে ভার্বটি হচ্ছে নন ফাইনাইট ভার্ব, অর্থাৎ অসমাপিকা ক্রিয়া, ক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেনি। এখন আসি ফাইনাইট ভার্ব এর প্রকারভেদ নিয়ে। ফাইনাইট ভার্ব দুই প্রকার, প্রিন্সিপাল ভার্ব, অর্থাৎ যে ভার্ব নিজেই স্বাধীনভাবে অর্থ প্রকাশ করে তাকে প্রিন্সিপাল ভার্ব বলে। যেমন she reads, সে পড়ে।
আর অক্সিলারি ভার্ব অর্থাৎ যে ভার্ব প্রিন্সিপাল ভার্বের উপর নির্ভরশীল হয়ে থাকে, অর্থাৎ সাহায্য করে সেন্টেন্সের অর্থ প্রকাশ করতে। যেমন she is reading, সে পড়ছে। এখানে ইজ হচ্ছে অক্সিলারি ভার্ব। এই রিডিং বা রিড যে পড়া, এই পড়াকে গতিশীল বোঝানোর জন্য সাহায্য করছে। She is reading, সে পড়ছে। প্রিন্সিপাল ভার্ব আবার দুই প্রকার, ট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ ভার্ব। এখন দেখা যাক ট্রানজিটিভ ভার্ব কাকে বলে। ট্রানজিটিভ ভার্বের বাংলা অর্থ হচ্ছে সকর্মক্রিয়া, অর্থাৎ যে ক্রিয়া, যে ভার্ব নিজেই ক্রিয়াশীল, অর্থাৎ অবজেক্টের উপর নির্ভর করে ভার্ব কাজ করে। তাহলে অবজেক্ট অবশ্যই ভার্বে থাকতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি ট্রানজিটিভ ভার্ব হচ্ছে যার কর্ম থাকে। যেমন হাঁটতেছি, শুধু হেঁটেই চলছি, যেমন বসে আছি, শুধু বসেই আছি, তারপরে সাঁতার কাটতেছি, শুধু সাঁতারই কাটতেছি, দৌড়াইতেছি, শুধু দৌড়াচ্ছি, কান্না করতেছি, শুধু কান্নাই করছি। মানে কোনো কিছুর উপর নির্ভর করে যে কান্না করা, কোনো কিছুর উপর নির্ভর করে যে দৌড়ানো, কোনো কিছুর উপর কে উদ্দেশ্য করে যে সাঁতার কাটা, তা কিন্তু নয়। যেমন আমি ভাত খাই, এখানে ট্রানজিটিভ ভার্ব, ভাতকে উদ্দেশ্য করে খাওয়া হচ্ছে, কিন্তু আমি দৌড়াই, কোনো কিছুকে উদ্দেশ্য করে কিন্তু দৌড়ানো হচ্ছে না, এমনিতে দৌড়াই। অর্থাৎ এই সব ভার্বের কোনো কর্ম নেই। এটার সংজ্ঞায়িত করতে গেলে যার কোনো কর্ম নেই তাকে ইনট্রানজিটিভ ভার্ব বলে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। এখন আসি ভার্বের আরেকটি প্রকার, non finite verb. Non finite ভার্বটা কি?
নন ফাইনাইট ভার্ব হচ্ছে এটি অসম্পূর্ণ একটি ক্রিয়া, একটি স্থির একটি ক্রিয়া, যে ক্রিয়া কোনো কাজকে সম্পূর্ণ বোঝাইতে পারে না এবং কোনো সময়কেও নির্দিষ্ট করে বোঝাইতে পারে না। বাক্যের মধ্যে টেন্স ভয়েস অনুযায়ী কোনো পরিবর্তন হয় না, শুধু ওই ভার্বটি অর্থ দিয়ে যায়, তাকে নন ফাইনাইট ভার্ব বলে। এবং নন ফাইনাইট ভার্ব হতে গেলে কিছু শর্ত থাকে, যেমন টু যুক্ত করতে হয় কিংবা আইএনজি যুক্ত করতে হয়, অথবা ভার্বের শেষে এ ইডি যুক্ত করতে হয় বা ডি যুক্ত করতে হয়, কিংবা সম্পূর্ণ ভার্বটি চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ করে ভার্বটির অন্য একটি রূপ আসে যার সামনে কোনো সাহায্যকারী ভার্ব নেই, তারপরে কোনো মূল ভার্বের সাথে যুক্ত নয়। এই ধরনের যে একটি স্থির সেন্টেন্সে যেটাকে সাইলেন্ট ভার্ব বলা হয়, এই ধরনের ভার্বকে আমরা নন ফাইনাইট ভার্ব হিসেবে ধরবো। এই ভার্ব শুধু অর্থ দিবে, কিন্তু এই ভার্বের কাজ সচল বোঝাবে না, অর্থাৎ অর্ধেক সচল বোঝাবে, অর্ধেক সচল বোঝাবে না। রূপটা ভার্বের, কিন্তু কাজটা হবে হচ্ছে কখনো অ্যাডজেক্টিভ, কখনো নাউন বা ভার্বের কাজ একসাথে হচ্ছে। এইগুলোর উপর ভিত্তি করে নন ফাইনাইট ভার্ব তিন প্রকার, যথা ইনফিনিটিভ ভার্ব, অর্থাৎ যে সকল ভার্বের সামনে টু অথবা এই টু ওয়াক যখন ভার্বের সেন্টেন্সের মাঝখানে বসবে, টু ওয়াক হচ্ছে হাঁটতে, টু রিড পড়তে বা টু রিড পড়া। টু রিড যখন সাবজেক্ট হিসেবে বসবে তখন এর অর্থ হবে পড়া, আর টু রিড যখন সেন্টেন্সের মাঝখানে এক্সটেনশন হিসেবে, অতিরিক্ত অংশ হিসেবে ব্যবহৃত হবে, তখন এটার অর্থ হবে হচ্ছে পড়তে। তো এরকম একটি বিষয়। আর হচ্ছে জিরান্ট। জিরান্ট হচ্ছে আপনাকে আগে বুঝতে হবে বা তোমাদেরকে বুঝতে হবে যে যে ভার্ব একই সাথে ভার্বের অর্থ প্রকাশ করে, হওয়া, খাওয়া, যাওয়া ইত্যাদি প্রকাশ করে এবং নাউনের কাজও প্রকাশ করে, অর্থাৎ সেটা দ্বারা কোনো কিছুর একটা জিনিস বা বৈশিষ্ট্যের নাম বোঝাচ্ছে এবং কাজ করাটিকে বোঝাচ্ছে। আমি আগেই বলে যাচ্ছি, এই নন ফাইনাইট ভার্ব কিন্তু সম্পূর্ণ বাক্যের অর্থ প্রকাশ করতে পারে না, অর্থাৎ অসম্পূর্ণ অর্থ প্রকাশ করে, আংশিক বা ভার্বের অর্থ প্রকাশ করে।
তারপরে চলে যাচ্ছি principal verb, sorry, participle verb. যেটা পার্টিসিপল ভার্বটা হচ্ছে কখনো কখনো ভার্বের শেষে আইএনজি যুক্ত পার্টিসিপল ভার্ব হয়। এই পার্টিসিপল ভার্ব ব্যাখ্যা করার জন্য আমি দুই ধরনের পার্টিসিপল বলি, প্রেজেন্ট পার্টিসিপল আর হচ্ছে পাস্ট পার্টিসিপল। প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে আইএনজি যুক্ত ভার্ব, সেটি অবশ্য ওই প্রেজেন্ট পার্টিসিপল ভার্বের আগে একটি সাহায্যকারী ভার্ব থাকবে, am, is, are, was, were, অর্থাৎ এই বি ভার্ব থাকবে। এটি এতগুলো ভার্বের প্রকারভেদ ছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে আরও বিশেষ ধরনের ভার্ব রয়েছে যেগুলোকে বিশেষ মর্যাদা দেওয়া হচ্ছে বাক্যে, এবং ওই ভার্বগুলো যখন বাক্যে বসবে বাক্যের রূপটা ভিন্ন রূপে বা একটি বিশেষ বাক্যে পরিণত হয়, যেমন মডেল ভার্ব। এই মডেল ভার্ব বাক্যটিকে সম্ভাবনা অর্থে বোঝায়, ক্ষমতা বোঝায়, অনুমতি বোঝায়, যেমন ক্যান, বা দক্ষতা বোঝায়, ভদ্রতা বোঝায়, এরকম কিছু। এই can, could, may, might, shall, should, will, would, must, ought to, have to, এরকম আছে প্রায় 10 থেকে 12টি ভার্ব আছে মডেল ভার্ব। তো যেমন I can go, আমি সেখানে I can go there, আমি সেখানে যেতে পারি। এখানে I can go there, আমার এই ক্যান দ্বারা আমার যাওয়ার যে দক্ষতা, পারদর্শিতা, ক্ষমতা সেটিকে বোঝাচ্ছে। মানে আমার হাত পা আছে বা আমার যাওয়ার মতো শক্তি আছে, আমি সেখানে যেতে পারি, এই ক্যান দ্বারা বোঝাচ্ছে। বলে I can ইট, আমি এটা পারি, অর্থাৎ আমার একটা দক্ষতা বা ক্ষমতা আছে। I can know, আমি জানতে পারি, মানে আমাকে একটা কাজ দেওয়া হয়েছে জানার জন্য, আমি সক্ষম সে কাজটা জানার জন্য। তাহলে ক্যান দ্বারা একটি শক্তি বোঝানো হচ্ছে, ক্ষমতা বোঝানো হচ্ছে। তাহলে এটা বিশেষ একটি বাক্য যেটা মডেল ভার্ব দ্বারা পরিচালিত হয়। কুড, এখানে কুড আমি পারতাম, ব্যবহার। মে, এটা হচ্ছে সম্ভাবনা। যেমন আমি যদি ক্লাসরুমের মধ্যে ঢুকি, তাহলে স্যারকে বলি যে, "May I come in, sir?" Sir, আমি কি আসতে পারি? মানে অনুমতি অর্থে, সম্ভাবনা অর্থে। স্যার অনুমতি দিতেও পারে, নাও পারে। আমার ওখানে কোনো স্যার অনুমতি না দিলে আমার ওখানে যাওয়ার ক্ষমতা নেই। হ্যাঁ, আমি জোরপূর্বক ঢুকতে পারবো, কিন্তু ওখানে ভদ্রতা ঘাটতি রয়ে গেল। যেমন আমি আগেই বলেছি যে এই মডেল ভার্ব হচ্ছে একটি বিশেষ একটি ভার্ব, একটি বাক্যকে বিশেষ ভদ্রতা, নম্রতা, ক্ষমতা, দক্ষতা বোঝায়। এটা আদর্শ ভার্ব হিসেবে পরিচিত। তো মে, মাইট, মাইট হচ্ছে এই মেয়ের পাস্ট ফর্ম, শ্যাল সম্ভাবনা অর্থে, ভবিষ্যৎ সম্ভাবনা অর্থে, should past form, তারপরে ভদ্রতা উচিত, yeah, you should take it, তোমার এটা করা উচিত, মানে এটা সম্ভাবনা, তুমি করো নাই কিন্তু কাজটা তোমার করা উচিত ছিল বা উচিত হবে, এরকম বোঝায়। Will, would, must, must মানে বাধ্যবাধকতা, অবশ্যই। Have to, অবশ্যই। I have to eat, আমাকে খেতেই হবে, মানে আমার এত ক্ষুধা লাগছে যে আমি যদি না খাই তাহলে আমার ভালো লাগছে না বা আমি ক্ষুধার্ত, আমার শরীর ভেঙে যাচ্ছে, অর্থাৎ আমার এই কাজটি করতেই হবে, মানে বাধ্যকতা, বাধ্যকতা যদি বোঝায়। মাস্ট, আমি অবশ্যই, ঠিক আছে, I must go there, আমি অবশ্যই সেখানে যাব, মানে এখানে অবশ্যই বাধ্যকতা। তো বিশেষ বাক্য অর্থের ক্ষেত্রে মডেল ভার্ব ব্যবহার হয়। এখন আমি আলোচনা করব লিঙ্কিং ভার্ব নিয়ে। লিঙ্কিং ভার্ব হচ্ছে সাবজেক্টের সাথে পরিস্থিতি বা অবস্থার সংযোগ ঘটানো, অর্থাৎ সেতু বন্ধন তৈরি করা। একটা ব্রিজ আছে, ব্রিজ হচ্ছে দুই পারের মানুষের সাথে, দুই পারের জনপদের সাথে, দুই পারের লোকালয়ের সাথে যে একটি বন্ধন তৈরি করা। আর যদি সেতু বা ব্রিজটি যদি না থাকে, তাহলে একটি খাল থাকে বা পানি থাকে, সেই পানির মধ্য দিয়ে দেখা যাচ্ছে যে নৌকা প্রয়োজন। তাহলে নৌকাও কিন্তু একটা এই সেতু বন্ধন, লিঙ্ক করে দেয় এই পারের সাথে ওই পারের। তো এমন কিছু ভার্ব উল্লেখ করা হচ্ছে এই লিঙ্কিং ভার্ব হিসেবে পরিচিত, যেগুলোকে বলা হয় সেতু বন্ধন, অর্থাৎ দুটি শব্দের মধ্যে সেতু বন্ধন করে দেওয়া। এবং এই শব্দ দুটির লিঙ্কিং ভার্ব হতে হলে অবশ্যই ওই ভার্বের সাথে ওই ভার্বের মিল থাকতে হবে। যদি মিল না থাকে তাহলে কিন্তু সেতু বন্ধন হবে না। যেমন আমি বোঝাচ্ছি যে I am student, এখানে অ্যাম হচ্ছে লিঙ্কিং ভার্ব, অর্থাৎ বি ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, বি ভার্বটা লিঙ্কিং ভার্ব। তাহলে I equal student, মানে যে আই সেই স্টুডেন্ট, অর্থাৎ সিমিলার থাকতে হবে। সাবজেক্টের সাথে পরবর্তী যে শব্দটা থাকবে সেটা কিন্তু সিমিলার থাকতে হবে। তাহলে সিমিলার যদি থাকে তাহলে অবশ্যই আমরা এই সমমানের শব্দগুলোকে আমরা লিঙ্কিং ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি। যেই আমি সেই ছাত্র, I am ill, যেই আমি সেই অসুস্থ, এরকম মিল থাকতে হবে। দুটি শব্দের মাঝে একটি সম্পর্ক থাকতে হবে। সেই সম্পর্ককে আরও সম্পর্ক তৈরি করার জন্য, যেহেতু আমরা জানি যে ভার্ব ছাড়া বাক্য তৈরি হয় না, এজন্য আমাদেরকে কি করতে হবে, লিঙ্কিং ভার্ব দিয়ে ওই শব্দগুলোকে একটি বাক্যে পরিণত করতে হবে। তা লিঙ্কিং ভার্বের মধ্যে রয়েছে am, is, are, was, were, এগুলো। তারপরে এই যে ফিল, লুক, সিম, অ্যাপিয়ার, এগুলো দিয়ে হচ্ছে লিঙ্কিং ভার্ব। পরবর্তী স্টেপে দেখা যাবে কি যে এই ভার্বগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করে দেখানো যাবে। এখন লাস্টে আসছে হচ্ছে স্ট্রং ভার্ব এবং উইক ভার্ব। এই স্ট্রং ভার্ব এবং উইক ভার্ব নিয়ে আমি পরবর্তীতে।